একটু মনে বুঝাও রে মন, কোন দুনিয়ার পিছনে পড়লাম, আর এক দুনিয়া কত নিঠুর, দুনিয়া কত পাষাণ, দুনিয়া কত কঠিন। একটু মনের কাছে জিজ্ঞাসা করিয়া দেখেন, প্রশ্ন করেন, মন রে আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, মনের বুঝাও, যেই মাটি আমি নিজের টাকা দিয়া কাটিয়া কবরস্থান বানাইয়া গেলাম, যেই মাটি আমি নিজে মাথায় করিয়া কাটছি রে, ওই মাটির ভিতরে যখন আমার কবর দেওয়া হবে, আরে ওই মাটিটা এত পাষাণ, এত নিষ্ঠুর নির্দয় মাটি, আপনার কবরে রাখার পরে আপনারা এমন ভাবে আস্তে আস্তে খেয়ে ফেলবে, কয়েক বছর যাওয়ার পরে কবরটা যদি ভেঙে ফেলা হয়, খনন করা হয়, দেখবে হাড্ডি ছাড়া আর কিছু বাকি নাই, সব আপনার নিজের টাকার কাটা, নিজের শ্রম দিয়ে কাটা ওই মাটিতে আপনার গ্রাস করিয়া ফলাইছে, হাড্ডি কয়টা ফলাইয়া রাখছে। এই কথা ঠিক কিনা? এরপরে আবার যখন আরো কিছু বছর যাবে, আরো কয়েক বছর যাওয়ার পরে মাটিটা কবর যদি খনন করা হয়, দেখবে হাড্ডিটাও বাকি নাই, শুধু মাটি আর মাটি। ওই মাটিতে আপনার যত্ন কইরা বানানো কবরস্থানের মাটি, যেটা আপনি যত্ন কইরা মাথায় কইরা কাইটা নিয়া কবরটা বানাইছিলেন, ওই মাটিতে আপনার এমন ভাবে খেয়ে ফেললাম, আপনার হাড্ডির কোনো চিহ্ন ও কবরে পাওয়া যায় না। কি হয় কি হয় না? কত কবর ভেঙ্গে যায়, মাটি ছাড়া আর কিছু পাওয়া যায় না। এই জন্য বাজান রে, দুনিয়ার পিছনে পড়তেছি, দুনিয়ার পিছনে পড়লাম, আর এই দুনিয়া থাকার জায়গা না, থাকা যাবে না। দুনিয়ার রঙ্গে কেন মন মজিলি, দুনিয়ার রঙ্গে কেন মন মজিলি, মজিয়া দুনিয়ার রঙ্গে আখেরে দল খুয়ালি, দুনিয়ার রঙ্গে কেন মন মজিলি, দুনিয়ার রঙ্গে কেন মন মজিলি, মজিয়া দুনিয়ার রঙ্গে আখেরের দল খুয়ালি। দুনিয়ার রঙ্গে কেন মন মজিলি, দুনিয়ার রঙ্গে কেন মন মজিলি। অমন সাইরা দর দুনিয়ার আশা, এই জীবনের নাই ভরসা। অমন সাইরা দাও দুনিয়ার আশা, তোর এই জীবনের নাই ভরসা। ওরে যে হবে তোর সঙ্গের সাথী তার কেন ভুলিলি, ওরে যে হবে তোর সঙ্গের সাথী তারে কেন ভুলিলি। দুনিয়ার রঙে কেন মন।